রিসেন্ট আমি আমার কবর নাটক নিয়ে খুব ব্যস্ত। আমার কবর নাটকের ট্রেলার এসেছে। আমি খুব সুন্দর একটা গল্পে একটা অসাধারণ একটা কাজ করেছি। আমার ক্যারিয়ারে কবর আমার অনেক মানে অনেক বেশি একটা ভালো লাগার ভালোবাসার একটা কাজ। আমি চাই আমার কবরটা সবার কাছে শেয়ার করতে, জানাতে, যেন সবাই আমার কবর নাটকটা দেখে।
আচ্ছা, কবর নাটকে অভিনয় কে কে করেছে?
কবর নাটকে কেন্দ্রীয় চরিত্রে নূর আলিফ আর আমি প্রিয়াঙ্কা প্রিয়া, আর রিনা খান, স্বপ্না আন্টি, তারপর সিপাত বন্যা, আরও অনেকে আছে।
একটু জানতে চাইবো যে কবর নাটকে আসলে স্টোরিটা কেমন, মানুষ কেন দেখবে কবর নাটক?
এখনকার সময়ে যে ট্রেন্ডি গল্পগুলো হচ্ছে বা হচ্ছে বউ, শাশুড়ি, পরিবার, ট্র্যাজেডি, সব কিছুর বাহিরে গিয়ে আমার এই কবর নাটকটা একদমই ব্যতিক্রম, একদমই আলাদা। এটা হচ্ছে ভালোবাসার, রোমান্টিক, তারপর হচ্ছে এটা মূলত হচ্ছে এই সময়ের না, এটা 1990 দিকের একটা স্টোরির মতো, ওই সময়কারের মানে কিছুটা পেছনের দিকে। আর একটা রোমান্টিক ব্যাপার আছে, ভালোবাসা আছে, ট্র্যাজেডি আছে, সব কিছু মিলিয়ে একটু আনকমন আমার গল্পটা, আনকমন। তাই আমার কবর নাটকটা দেখতেই হবে। আসলে কবরের যেহেতু আজকে আপনার সাথে দেখা হলো, ইন্টারভিউ দিচ্ছি, তাই পুরোটাই বলি আপনাকে বুঝিয়ে। কবরটা না আমার খুব মানে ইমোশনের একটা জায়গা। রবিউল ইসলাম রাজ 4 মাস আগে আমাকে একদিন কল দিয়ে বলে কি যে আমি তোমার জন্য একটা গল্প লিখেছি, ওটা তোমার জন্যই, ওটা তুমি অ্যাক্টিং করতে হবে। বললাম কীরকম, তারপর শেয়ার করলো আমাকে। সেদিনের পর থেকে আমি এক্সাইটেড ছিলাম যে আমি কবে কখন কবর নাটকে অ্যাক্টিং করব। তারপর আমার অনেকের সাথে কথা হয় কবর নাটকটা নিয়ে, যে কোথায় কিভাবে অনিয়ার করা যায়, কিভাবে শুটিং করা যায়, কাকে নেওয়া যায়। অনেক কল্পনা জল্পনা, অনেক কষ্টের পর আসাদ নামে একজনের সাথে আমাদের কথা হয়, আমাদের কবর নাটকের প্রডিউসার আসাদ ভাই। উনি নিজেও অ্যাক্টিং করেছেন কবর নাটকে, অসাধারণ একজন মানুষ। গতানুগতিক যে প্রডিউসার তাদের মতো না, উনি অ্যাক্টিং করতে খুব ভালোবাসে। তাই ওনার অ্যাক্টিংয়ের যে ইচ্ছা, সে জায়গা থেকে উনি আমাদেরকেও সুযোগ করে দিয়েছে। আমাদের কবর নাটকটার সম্পূর্ণ ক্রেডিট আসলে আসাদ ভাইয়ের। আসাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না থাকলে হয়তো আমার এই কবর নাটকটা আসতোই না। আর রবিউল ইসলাম রাজ, তার প্রতিও আমার অনেক কৃতজ্ঞতা যে তার জন্যই আজকে আমার এই কবর।
দর্শকদের উদ্দেশ্যে এই কবর নাটক নিয়ে কোনো মেসেজ আছে?
যদি এখনকার সময় থেকে বেরিয়ে একটু আলাদা ধরনের কোনো কাজ দেখার যে দর্শকরা আছে, যে অডিয়েন্সগুলা চায় যে গল্পর ভিতরে ঢোকা যাবে, একটা মানে হয় না যে আমার গল্পটাতে থ্রিলার আছে, তারপর রোমান্টিক ব্যাপার আছে, ট্র্যাজেডি আছে, প্রেম, ভালোবাসা, পরিবার, সব কিছু মিলিয়ে আসলে আমার কবর গল্পটা। যদি ওইরকম কোনো অডিয়েন্স থাকে যে না একটু আলাদা গল্প, যে গল্পটা আমাকে ভালো লাগাবে বা বেশি বেশি আমাকে আনন্দ দিবে বা একটু আলাদা ধরনের, তাহলে আমার কবরটা অবশ্যই সেই দর্শকরা দেখবে। আমার নাম প্রিয়াঙ্কা প্রিয়া, আমি একজন নাটকের অভিনেত্রী, আমি নিয়মিত নাটকে কাজ করছি।
নাটক।